সেই জন্য আমরা মুসলমানদেরকে এই যে বিজয় হওয়ার পরে রব্বুল আলামিন সর্বপ্রথম বলেছেন, ও বান্দারা, স্বাধীন দেশে সর্বপ্রথম যে আইন চালু করবে সেইটা হচ্ছে নামাজের আইন। সুবহানাল্লাহ। কারণ আমার ভাইয়েরা, আমরা যদি সালাত প্রতিষ্ঠা না করতে পারি তাহলে স্বাধীন হলো কেমনে? আজকে বাংলার জমিনে 95% মুসলমান বাংলার জমিনে, এই বাংলার জমিনে এত মুসলমান থাকার পরও বাংলাতে কেন ইসলাম কায়েম হয় না? মুসলমানদের অনেকেই এখন বলছে ইসলামী কোনো দল যদি ক্ষমতায় আসে তাহলে তারা নাকি মেয়েদেরকে পর্দায় রেখে দিবে। ও আমার মায়েরা, পর্দায় আপনারা থাকবেন, এ পর্দা আপনাদের উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে না। রব্বুল আলামিন নিজে আপনাদের উপরে পর্দার আইন চালু করেছে। এ পর্দা আপনার জন্য সুন্নত বা নফল নয়, আপনি করলেন করলেন না এরকম নয়। আমার মায়েরা, এই পর্দা আপনাদের জন্য ফরজ করে দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, একটা কথা লক্ষ্য করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, মায়েরা, ও দুনিয়ার মেয়েরা, তোমরা জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো তোমরা চলাফেরা করো না। জাহিলিয়াতের মেয়েরা তারা কত বর্বরতম ছিল, তারা পর্দা করতো না, বরঞ্চ অন্য কেউ পর্দা করতে বাধা দিত। আমার ভাইয়েরা, সেই জন্য ও আমার বোনেরা, আপনাদের উপরে পর্দাকে চাপিয়ে দেওয়া হয়নি এ কথা মনে করা যাবে না। আপনার উপরে যে পর্দা আল্লাহ পাক ফরজ করেছেন, এ পর্দা মানা, এই পর্দা করে চলা আপনার উপরে ফরজ আইন, এটা ফরজ, এটা আপনাকে করতেই হবে। সেই জন্য সর্বপ্রথম দেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম নামাজের আইন চালু করতে হবে। নামাজের আইন যদি চালু না করা হয় তাহলে আমি আপনি যখন নামাজের দাওয়াত দেই একজন মানুষকে, নামাজের যখন